একবারও বলেনি, এই কি মিথ্যা কথা বলে।
এই দেখ, আমি ওকে বলেছি যে একজনের সাথে ভিডিও করছি, একজন কেক নিতে এসছে, এবার ও বলে হুঁ বলে রেখে দিয়েছে, কেটে দিয়েছে।
হুম হুম
একজন না, একজন না।
ও আমাকে শুনতে পারতো কে।
কি সুন্দর মাথায় আশ্রয় দিচ্ছে গাইস। হামারা কাব আয়েগা এসা দিন, বা আমারগুলো সব ছেড়েই চলে যায়।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা তো ভালো
এখনো ঠান্ডা লাগছে, সেই কালকে থেকে ওটা পরে আছিস। এই তো গাইস ঝামেলা উঠলে উঠেছে।
বাইরে বসে কেন মেসেজ করলো?
করেছি।
গাইস আমাদের পিকনিকে এই আছে, ওই দুজন আছে, এই দুটো, তোরা দুজন আছিস তো?
না।
কেন? আর ওইখানে একটা রয়েছে, আমি আর দুটো তিনটে দাদা রয়েছে, পরে আসছে।
ঘরটা ভাঙবে নাকি তোরা? ভাঙবে নাকি বল?
এ মুখের ভাষা কি!
বাইগান।
স্পটটা কিন্তু দারুণ জায়গায়, ওহ হেভি লাগছে। এখানে যদি একটা দুটো এক পেয়ার দাঁড় করানো হবে, হলুদে সবুজে পাঞ্জাবি পরে হাতের ওপর হাত রেখে ঘুরছে। So guys good afternoon and welcome to new vlog. তো এখন হচ্ছে আমি বেরিয়ে পড়েছি সুজয়দের বাড়িতে যাব বলে। তো ওখানে ওদের বাড়িতে আজকে Picnic রয়েছে, তো সেটারই আজকে ফার্স্ট জানুয়ারি, বলতে ভুলে গেছি সবাইকে। প্রথম বছরের শুভেচ্ছা এবং অভিনন্দন। তো এখন চলো সুজয়দের বাড়িতে গিয়ে পিকনিকের মজাটা করবো রাতের বেলা। আর তার আগে কিছু ওদের ওখানে ভিডিও বানাবো, আমার ভিডিও নেই একটাও, তো ভিডিও বানাতে যাচ্ছি, তারপর Picnic আছে। তো আজকের ভ্লগটা খুব মজা আসবে, তো চলো পুরোটা দেখতে থাকো। এখন বেরিয়ে পড়েছি মিকিকে নিয়ে। আর এখানে দেখো এতদিনে এক হাজার একশো চার কিলোমিটার চালিয়েছি মাত্র, বেশি চালানো হয় না, বেরোই না। আর এখন এক একাই যাচ্ছি, রিয়া বাড়ি নেই, আর না আজকে ওকে নিয়ে ঘুরতে যেতাম, বাট ও বাড়ি নেই, ওর সঙ্গে কালকে যাবো, এই একটু ঘুরতে যাবো বন্ধুর বাড়ি। তো চলো এখন ব্লগটা শুরু করছি। গোপ্রো থাকলে আরো ভালো হতো, সামনে ট্রাভেলটা তোমাদের দেখাতে পারতাম, কিন্তু সেটা সম্ভব না, পরে দেখা যাবে যদি কখনো সম্ভব হয় আর কি।
সাঁদেল চর যাবো, এই রাস্তাতে যাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ সোজা কি বাড়ি। চলো গাইস। গাইস দেখো এগুলো হচ্ছে কালকে পিকনিকে ছিল, এদের সিন তোমাদেরকে আর দেখালাম না, বলবো বাকি থাক থাক, সে আগের বারের পিকনিকের কেসটা তো জানে অনেকে, ওটা বললে এখন ভিজে যেতাম।
তাতে কি হয়েছে?
তো এখনো ঠান্ডা লাগছে, সেই কালকে থেকে ওটা পরে আছিস, এত শীত কোথা থেকে আসে?
শীত করছে,
দেখ সামনে চান্দিসা, তুই তো স্নান করবি না
গঙ্গায় যাবো এখন।
বাবা, তুই যাবি নাকি?
না না,
ও তো চাই বাড়ি যা, বাড়ি যা, আবার বিকেল রাতে দেখা হচ্ছে। হ্যাঁ বুম। গাইস চোখে না অনেক অসুবিধা হচ্ছে, বাড়ি থেকে আমি চশমাটা নিয়ে বেরোলাম, বেরিয়ে হচ্ছে মা দিদি একটু মন্দিরে গেছে, তো আমাকে হচ্ছে তালাটা দিয়ে বেরোতে হবে, তাই তালা দিতে গিয়ে চশমাটা যে ভেতরে রেখে এসেছি, তারপর আমি অনেকটা চলে আসার পর মনে হচ্ছে চশমাই তো নিইনি, আর চোখের মধ্যে এদিক ওদিক দিয়ে জল বেরোচ্ছে, পোকা মোকা ঢুকছে, অবস্থা খারাপ হয়ে গেছে। আর একটু পৌঁছে গেছি। আর একটা কথা তোমাদেরকে, দেখবা আজকে যে যেমন ফার্স্ট জানুয়ারি বছরের প্রথম দিন, দেখো আমি আসলাম তো চাকদা থেকে এই নিমতলা কাছাকাছি প্রায় এসেছি, একটাও এরকম এজের মানে একটু টিন এজের কোনো মেয়ে নেই, কোনো নেই, কেউ নেই। মানে আজকের দিনে সবাই যে যার বয়ফ্রেন্ড টয়ফ্রেন্ড মানে স্পেশাল টাইম কাটাচ্ছে, ঠিক আছে। তো যারা সিঙ্গেল বলে যে এখনকার যুগে সিঙ্গেল মেয়ে কেউই নেই, তোমরা আজকের দিনটা নয় বাদ দাও, দুর্গাপুজোতে খেয়াল করবে কে সবাই দেখবো কাপেল করে বেরোচ্ছে। আর যারা সিঙ্গেল, বেশি বেশিরভাগ ছেলেরা হয়, মেয়েরা কখনোই সিঙ্গেল থাকে না, মানে একটু ঠিকঠাক এজ থাকলে থাকে না কখনোই সিঙ্গেল, কেউ না কেউ ভাই থাকেই। আর সব থেকে বড় কথা সরস্বতী পুজোতে তোমরা দেখবে সব হলুদে হলুদে, সব হলুদে সবুজে পাঞ্জাবি পরে হাতের ওপর হাত রেখে ঘুরছে, কেউ নিজের পার্টনারের সাথে ঘুরছে, কেউ আবার অন্যের পার্টনারের সাথে ঘুরছে। আর সিঙ্গেল ছেলেরা ব্যাং শুধু কান্নাকাটি করে। সিঙ্গেল আজকাল আজকালের যুগে এখন সিঙ্গেল কেউই নেই। এত দূর আসলাম দেখো ফাঁকা, মানে বাজার বলো এটা তো এমনি ফাঁকা জায়গা, কেউ সিঙ্গেল নেই ভাই। শুধু শুধু তোমরা বলো যে আমরা সিঙ্গেল রয়েছি, ব্যাং কেউ না কেউ থাকেই সবার লাইফে। তো যাই হোক এসব বাদ দাও, এখন চলেই এসেছি সুজয়দের বাড়ির কাছে। আর দেখো চোখ দিয়ে দেখো জল বেরিয়ে চলে যাচ্ছে, কি অবস্থা। চল এইখানটা এই যে প্লেসটা দারুণ লাগে। সো গাইস এখন আমরা সুজয়দের বাড়িতে চলে এসেছি, আর এটা হচ্ছে Picnic স্পট।
আমাদের Picnic স্পট।
এটা কে তৈরি করেছে? তুই?
আমি হ্যাঁ আমি
ও বলছে তুই তৈরি করেছিস? ঝুট বলা তুই নে কাওয়া কাটে গা ইয়ার।
হ্যাঁ আমি করেছি।
এখানে সবকিছু আছে বাট বক্স নেই, বক্স ছাড়া কিন্তু একটা ফাঁকা ফাঁকা লাগছে। তো গাইস দেখো পিকনিকের স্পটটা কিন্তু দারুণ জায়গায়, ওহ হেভি লাগছে। এখানে যদি একটা দুটো এক পেয়ার দাঁড় করানো হবে, গান হবে পাছাড়ে পাছাড়ে।
হেভি
এক গানটা কর দেখি একবার ভাই, তাহলে নাচ নেচে দেখা,
পাই না সত্যি।
তেঙ্গে তেঙ্গে পারে, তেঙ্গে তেঙ্গে পারে, তেঙ্গে
রাতের বেলা নাচ হবে, ঠিক আছে? তো রাতের বেলা গাইস এখানে বক্স একটা ব্যবস্থা করতে হবে, ব্যবস্থা করার পর এখানে হেভি ড্যান্স হবে।
বক্স আমি কিনে আনবো। ওই তো সম, তুই পাঁচ হাজার দিবি, আমি পাঁচ হাজার দেবো, কিনে আনবো, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, বক্সের দাম দশ হাজার টাকায় দেবে যেন তোমাকে বক্স। তো গাইস এদের মধ্যে ঝামেলা বেঁধে গেছে এখন,
এই কিছু কেন চলে না, বন্ধ করো না, পরে করো, আগে
এসব চলে আসে, হাতি মাতি সব আসে।
কখন ঝামেলা শেষ হবে তোমাদের? সবসময় ঝামেলা লেগেই থাকে পিকনিকের সময়। ও ওই ছেলেটা কোথায়?
হ্যাঁ
ও এইখানে একটা ছেলে এসেছিল, ও এসে বলছে তোরা ঝামেলা না করে চ পিকনিকে খাবি চ। তো ঝামেলা করতে এসছো?
কি করছে ফালতু যে জিনিস নিয়ে, ওই দেখ দুটো বললো এখানে এসে।
এই ঝামেলা করিস না, চল চল পিকনিকে মজা করবো, আর ভিডিও করবো চ।
আমি তো বলছি ভিডিও করবো,
শুরু কর শুরু কর শুরু কর ভিডিও শুরু
ক্যামেরা চালু করো, ফোন ভেঙে দেবো আমি।
করবো না ভিডিও,
কর।
আগে ফোন করো,
ভিডিও করবো না,
করবো না
আগে ফোন করো,
ভিডিও করবো না,
করবো না, আগে ফোন কর,
আগে ফোন করো, তারপর।
করবো না ভিডিও।
আগে কাকে ফোন, কাকে কার সাথে কথা বলিস ফোন কর আগে, ঝামেলা বেটা।
ভিডিও করবো না যদি বলে একবার করবে না, দেখবি তারপর কেমন লাগে।
ভিডিও করতে বারণ করিনি, ফোন করো তারপরে।
এই দেখবি লাগে রান্না তোর ওই তাহলে আসা নেই।
কে রে আবার রান্না হয়? ও ভালো আছিস দি?
হ্যাঁ তোরা কি মানুষ?
অনুষ্কা,
কত সুন্দর ভালো ছেলে, সবাই দিদি বলে সম্মান করে। এর কি
ওই শাল বাগানে এই নিয়ে যাবো, একটু দর্শন করে নিয়ে।
অনুষ্কা, এ অনুষ্কা,
এই লিপি তোর এমন হলো দোষ নেই।
এই ফোন মুখের মধ্যে
হ্যাঁ
কেমন আছে অনুষ্কা বুনু? এ সে আবার মাস্ক পরবি না, সেই সেম মাস্ক পরবি না।
সেম মার্কস মানে
সে ওই ক্যাফেতে গিয়ে অনুষ্কা বুনু।
কি শুরু করেছে?
বৌদি
ধুর, কি করে দেখেছ? তুমি ফোন করো আগে।
বৌদি
ভিডিও করবে কি না?
ঠিক আছে, ভিডিওটা
এরা গাইস ঝামেলা করছে, আমি বাইরে যাই। গাইস আমাদের পিকনিকে এই আছে, ওই দুজন আছে, এই দুটো, তোরা দুজন আছিস তো?
না
কেন?
বাদ
আর ওইখানে একটা রয়েছে, আমি আরো দুটো তিনটে দাদা রয়েছে, পরে আসছে।
ঘরটা ভাঙবে নাকি তোরা? মা ভাঙবি নাকি বল?
এ মুখের ভাষা কি, আস্তে কথা বল।
বানানোর সময় কষ্ট হয় না
ওই যা, কি করছিস?
আর এখানে সব রেডি করা হচ্ছে, এগুলো আস্তে আস্তে পরিষ্কার করা হবে। এখানে হচ্ছে কি পাত, কিছু পাতবা তো নাকি?
হ্যাঁ এখানটা উনান খুলতে হবে এখন, খুচাই তো আছে।
ও আচ্ছা, এই এখন আমরা বাইরে গিয়ে ভিডিও বানাবো। চল চল ভিডিও করে আসি।
হ্যাঁ আমি সর্ষে বাড়িতে যাবো।
অনুষ্কা
না, আমাকে ব্লক করে দিয়েছে।
যা ঝামেলা করতে গিয়ে ব্লক করে দিয়েছে, ও মজা হয়েছে,
কোন দিকে কোন দিকে বসে আমি?
প্রচুর ঝামেলা। আমি ঠিক আছি গাইস।
আর ওই ভিডিও করে
ওইখান দিয়ে বালতি নিয়ে ঝামেলা করছে গাইস, কি বলবো, কাছাকাছি কি ঝামেলা কর, দূরে ঠাস ঠুস করে মার।
না তুমি বলে দেখবে
দেখেছি আর কত,
না, তুমি দেখবে আমি সত্যি পারি কিনা।
এ যা কি স্নান কর, আমাকে বলে আবার স্নান করিস না, স্নান না
মানে ওর থেকেও কিছু দেখাবে করে
কিছুই দেখায়নি
স্নান ধান না করে এখন বসে রয়েছে, ভিডিও করার নাম নেই।
যাবে তো।
এই তো গাইস ঝামেলা উঠলে উঠেছে।
ও যদি বলতে যে করেছি তাহলে ভালো প্রমাণ হতো।
তো। আমি যদি বলতাম না তোমাকে যে আমি করিনি করিনি, তাহলে তুমি হয়তো ঘেরতে না।
বাইরে বসে কেন মেসেজ করলে?
তুই করেছি, ওই সমর বাচ্চা করেছে।
দেখিনি,
হ্যাঁ আমি তো ভিডিও করছিলাম,
দেখছিল।
টাকা নেই
আমি দেখছিলাম।
এই নে টাকা নাও, ওই সমর কাছে দে।
আর দশ টাকা একটু পরে দশ টাকা দিচ্ছি আমি মাসুক।
কি হয়েছে?
টাকা ভোট দে দেশ না, আমার নিজের হাতে বানানি আমি
তুই আর কত ঝামেলা করবি বল?
সবকিছু একটা বল,
লিমিট আমি ক্রস করতে ভালোবাসি জানিস তো।
সেটাই তো বলছি।
মেসেজটা কেন করে বলবে যে ফোন ধরতে আমার, মানে ফোন না ধরার জন্য?
দে না জালটা ভাতে ঢেলে দে, ঠান্ডা হয়ে যাবে।
দেবি তো
তুই এদিকে যা, দেবো ঢালে কিন্তু।
শুধু যদি বাচ্চাটাকে, এ হ্যাঁ তুই কি তুই কি করছিস এখানে?
রাতি টাকা ভোট দেখা
পাঁচ গুণ বা এক দুই তিন।
দে
ধর আমার নাইনটি পড়ে যাচ্ছে।
बोल अब बोल, क्या कर रहे हैं यार, कितना झमेला करेगा यार।
শুটিং চলছে এখানে,
শুটিং শুটিং ঝামেলা শুটিং ঝামেলা ভ্লগ, বুঝলে? ঝামেলা ভ্লগ হচ্ছে গাইস। এই জোড়া শালিক দেখে নে দুজনে, দিয়ে শান্ত হ।
ফুটায় শুনবে, সারা জীবনে শুনবে।
হ্যাঁ এটা চোখে চোখে
এবার
দেখবে তুমি
কিছু কথা,
কি দেখবো কত
আমি যেটা করিনি সেটা আমাকে বলবে না, নাহলে করে দেখিয়ে দেবো।
মুখে কিছু বলো না।
কি। তাহলে তুমি যেটা করেছো ওরকম যদি আর কেউ করতো কি বলতো তুমি? বলো কি বলতে?
তাহলে দেখ আমি যখন ওর সাথে ভিডিও করছি না সময়, তুই দেখ আমি ওকে ফোন, ও আমাকে ফোন করেছে, ফোন করে আমি ওকে বলেছি যে আমি এরকম একজন কেক
হুম হুম
একবারও বলেনি যে একটা মেয়ে এসছে,
নিতে এসেছি, শোন চুপ কর, আমি বলেছি তো যে একজন একটা মেয়ে এসছে।
তারপর
একবারও বলেনি। এই কি মিথ্যা কথা বলে।
এই দেখ আমি ওকে বলেছি যে একজনের সাথে ভিডিও করছি, একজন কেক নিতে এসছে, এবার ও বলে হুঁ বলে রেখে দিয়েছে, কেটে দিয়েছে।
হুম হুম
একজন না, একজন না, এই শোনো,
ও আমাকে শুনতে পারতো কে, শোন তার আগে তুই বলে, তার আগে যখন আমি বন্ধুরা ছিল তখন বলেছি যে কটা বন্ধু এসে, তখনও ছিল না।
তারপরে আমি ফোন করেছি তুমি ধরো না।
হ্যাঁ তারপরে ফোন করেছে ধরেনি, তারপরে যখন ধরেছে আমি বলেছি তো ভিডিও করছে একজনের সাথে।
আজকে গাইস ফার্স্ট জানুয়ারি, ঝামেলা করে শুরু হচ্ছে, ঠিক আছে?
আমি ভেবেছিলাম বন্ধুদের সাথে ভিডিও, তাও বলোনি একবারও।
আরে বন্ধুদের সাথে কে ভিডিও করে? ওই ওরা ভিডিও করে, ওই একাই তো আছে, আর কে আছে?
তা কত ছেলে তো আসে এসে ফটো তুলতে।
আর যে আছে অপূর্ব আর সৌরভ, আর কে আছে? মাথায় জল ঢেলে দেবো, নিজের দোষ নিজেরই রাখবে।
কি আমার তো আমি বলেছি একটা মেয়েকে নিয়ে আসো,
তো কার দোষ?
Cut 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 guys cut.
আমি তো বলেছি।
কি সুন্দর মাথায় আশ্রয় দিচ্ছে গাইস। হামারা কব আয়েগা এসা দিন, বাড়া আমারগুলো সব ছেড়েই চলে যায়। এই এত দূর আসেই না যে একটু ভালোবাসবে আমায়।
কি এটা?
বাড়া হ্যাঁ ভালো লাগছে, গার্লফ্রেন্ড আসতে দিয়েছে, ভালো লাগছে।
এরকমই আঁচড়াবে আজকে থেকে, এরকম ভাবে আঁচড়াবে।
হ্যাঁ কেউ অন্য মেয়ে তাকাবে না,
তুমি যেটা বলো আমি শুনি, এবার আমি যেটা বলো তুমি শুনবে, এরকম ভাবে।
হ্যাঁ ভালো লাগছে।
চলো
হুম
চলো
চলো
পাগল কেমন
চলো
চলো রিলস বানাবে,
আছে, ভিডিও কেউ লাইক দেবে না,
চলো চলো চলো, এই এরম ভাবে যাবো, চলো আজকে।
আমাদের কেউ লাইক দেবে না।
এই ভিডিও কেউ লাইক দেবে না।
আরে দেবে, চ চল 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 চল।
করেছো
দেখো আবার করছে কিন্তু,
ভালোবাসা
তোমার এরকম ভালো লাগে।
কি হবে আমার? হুম আমি বেচারা খারাপ হয়ে যাবে।
তোমার খেয়ে কাজ আছে? তখন তোমাকে কিছু তখনই বের করে দিয়ে এক একটা কানের পরেতে এক বছর ধরে কি এটা বাচ্চা
ধরে পারি।
মেন্টাল আমাকে মেরে ফেলবে। দুঃখ ভারী কাহানি গাইস, কুছ নেই বলনে কা। সো গাইস এখন হচ্ছে একে দেখো বউ সাজিয়েছে, লাল টিপ পরিয়ে, কিন্তু শাড়ি পরলে আরো বেশি ভালো লাগতো।
লাল টিপ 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 চুড়িদার।
আর আমরা এখন এই তিন কোথায় যাবো?
হ্যাঁ ওই পাকা রাস্তায় টিকাটুলে মোড়ে, টিকাটুলের মোড়ে নাকি একটা মোড় হয়ে গেছে।
ওই ওইখানে। তো এখন ওখানে গিয়ে আমরা ভিডিও করব। তো আমরা এখন বাইকে করে যাচ্ছি, তিনজনা উঠেছি, এদের নিয়ে গিয়ে একবারে খালে ফেলে দেবো।
এই তো খাল, আর খাল কোথায় ফেলবি?
আরে ওদিকে জল আছে, জলের মধ্যে ফেলে দেবো, পিছনেরটাকে বেশি করে। আ বৌদি কেমন আছো বৌদি? বৌদি কোনো কথা বলে না?
বিন্দাস
বিন্দাস আছো? সুজের সাথে বিন্দাস আছো? হ্যাঁ বেশ বিন্দাস।
ঝামেলা করে
তো গাইজ আমরা এখন এসেছি এই যে কি ও ভোমরার বিল না, এটা কি বলে?
মুমরার বেল।
এটা ভোমরার বিল?
হ্যাঁ
কি করে এইটুকু এইটুকু জায়গা।
ও আচ্ছা, ও এটাই তো, আচ্ছা আচ্ছা। তো এখানে আমরা ভিডিও করব।
ওই ছোট, এটা আমাদের বাড়ির সামনে যেটা সেটা।
না তুমি বললে কি টিকাটুলের মন নাকি, সেটা কই?
হ্যাঁ মানে এটার নাম আর কি টিকাটুলের মোড়, কিন্তু এটা ভোমরার বিল। তো ভোমরা।
আরে
এটা হেভি লাগে। সো গাইস এখানে হচ্ছে এখন কাপল ভিডিওর সিন নেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ হাত ধরে রয়েছে, যেটা এককালীন আমিও করতাম, সে আমার কথা বাদ দাও।
ওই তো তোরা
এখানে এখন সিনটা নেওয়া হচ্ছে, দেখো বিহাইন্ড সিন, পিছনে গাড়ি। তো বেশিটা লাগবে না, একটুখানি হলে। ও গাইস কি লাগছে দেখো।
হেভি লাগছে তো, কেঁপে গেছে নাকি?
আরে আমি বললে তো ভালো লাগে, কাঁপছে
কাঁপবে না দেখলে?
না, এটা পারফেক্ট পারফেক্ট। তো গাইস এখানে হচ্ছে এখন, ও আচ্ছা ভিডিও করা হচ্ছে, একটা কাপেল ভিডিও শুট হচ্ছে।
হ্যাঁ
ই এক্সট্রা ফ্ল্যাশ মারলে হেভি লাগছে। চলো
তাহলে এমনি ফ্ল্যাশ অন করলে ভালো লাগবে পুরো শিওর।
হিরি দেখো একবার, দারুণ আসছে,
ভালো লাগছে? কাট ওই পাশ থেকে এবার।
ঠিক আছে গাইস এখান থেকে কত রকম সিন নেওয়া হচ্ছে দেখো তোমরা।
দেখ ভাই ব্লগের চক্করে যেন খারাপ না করিস ভিডিওটা।
আরে ভালো ভালো করি স্টার্ট। ও কত ভালোবাসা গাইস। আর আমাকে ক্যামেরাম্যান বানিয়েছে। এই লিপস্টিকটা করে
এ পড়ে গেছে। দাঁড়া দাঁড়া
হ্যাঁ ওখানে একটু মেকআপ করে দেয়।
ধুর,
দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা তো ভালো ভিডিও, এটা তো ভিডিও, এটা তো ভিডিও।
আমি করছি আমি করছি
এটা এটাতে ভালো এসছে, ভালো লাগছে কিন্তু।
আমি না আমি করছি আমি করছি।
আমি করছি
গাইস দেখো क्या क्या करना पड़ता है इसको।
আরে উঠবে না।
তুমি তুমি ভদ্র মানুষের মতো থাকো, সে তুমি কিছু জানো না।
वाह वाह दीदी वाह।
এই এই পাশ থেকে নে, কাট কাট কাট, ভালো করে নিয়ে এসেছিস তো সিনটা?
এ তুমি কোনটা পারো না বলো, বলো এটা আরেকবার বলো।
নে সর না,
ওই যে হা হু ওইটা বলো।
আরে আরে মুখে এটা দেখো।
গাইস বলছে যে হা হু ওইটা পারে না,
সর এটা, সর এটা।
ভাই আলাদা। করো না, একবার করো, একবার করো। কোন সিনটা পারো না?
এমনি করছে না, রাত হয়ে যাচ্ছে।
চলো করবো। হ্যাঁ
প্রথমে দিয়ে ধরো।
তো গাইস আমরা এখন ভিডিও শেষ করে বাড়ির দিকে যাচ্ছি। আমাদের দেখা হয়ে গেছে দুটো চোরের সঙ্গে, এদিকে তারাও দুটো চোর। কি সব চুরি করে নিয়ে আসছে দেখো তোমরা, কোথা থেকে কি সব চুরি করে নিয়ে এসছে।
এখন একটা কেক বানানোর আছে গিয়ে।
এ গাইস ঘোরা ঘোরা, মেয়েদের সঙ্গে যাওয়াই যাবে না, স্কুটি চালাচ্ছে তো মানে বুঝতেই পারছো, এদিক ওদিক করতে গিয়ে আমাদেরকে ঢুকে দেবে।
একবার এদিকে একবার ওইদিকে।
চলো গাইস এখান থেকে বেরোনো যাক। দেখো দেখো এত কেক বানাচ্ছে, একটা খাওয়ালো না কেক বানিয়ে। এটা এটা আমাদের জন্য বানাচ্ছে তো।
না না অর্ডার।
হেভি সুন্দর লাগছে তো গন্ধটা, টেস্টি টেস্টি। কেক খেয়েছো?
কিনে দিতে পারবি এটা?
ও
এই
গাইস এখানে কেক খাবো, বাড়ি এসে কেক খাবো বলে দিলাম, বুঝছিস?
লাগাতে পারি না কিছু, লাগাই নাই।
টাটা।
কি জ্বালা করলাম দিয়ে এত টাকা দামের জিনিস, ঘরে মানুষ আসতেছে যাচ্ছে।
চলো। তোমার কত সাজতে হয় বৌদি?
অনেক অনেক
এত সাজুগুজু করার কি আছে?
এত সাজার পরেও আবার মাস্ক পরি।
আমার কেমন লাগছে দেখো গাইস, কেমন একটা আনকমন ড্রেস হয়ে গেছে। ও Picnic এর আয়োজন করে ও নিজেই হচ্ছে কোনো কাজ করেনি, তাই এখানে সবাই রেগে গেছে। এখানে এরা সব রুটি বানানো হচ্ছে, কোনো কাজ করলে না, সব তো আমি করলাম।
না ভাই
গাইস এখানে সবাই খুব রেগে গেছে, ঠিক আছে?
এ কি দেখাবি?
এতগুলো মেয়ে থাকা সত্ত্বেও আমার এখন রুটি বাজতে হচ্ছে, দেখতে পাচ্ছ গাইস। তো গুড জব, তুই সংসারে ভালো করবি।
এখানে রুটি বেলছে, ও বসে দেখছে, ও হচ্ছে এখানে রুটি বানাচ্ছে এরা দুজন মিলে।
এই দেখ সাড়ে সাড়ে এগারোটা বাজে গেছে, তাহলে ভাব আমি জানি যে
তোমার দেব তোমারে।
আমরা শুধু ব্লগ করছি।
হ্যাঁ তুমি ভালো করছো না খারাপ।
হ্যাঁ ভালো আছিস? এই ওই মাংস তুলে খেয়ে নিল, দেখ কিছু বলবি না?
এখানে দুটো খাতি লাগ।
এ লাড্ডাই হাসবি তো তুই
তুই খাইয়ে বাড়ি দৌড়ো।
গাইস আমাদের Picnic এর এই অবস্থা, কিন্তু কোনো গানের ব্যবস্থা হয়নি বলে।
বাবা এখনই লাঠি নিয়ে চলে আসবে। এই বাড়ি যাও, খাইয়ে বাড়ি যাও। এই
হ্যাঁ
চুরি করে খাইছি দেখেছিস নি?
এর ভাত এর ভাত এর ভাত
হ্যাঁ। তো গাইস বারোটার সময় খাওয়া দাওয়া এখানে বানিয়ে সব খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে।
তোমার আজকে খাইতে হবে না।
আমি পাতা না ধুয়ে
হ্যাঁ খাবো না, এতে হাত পাতা কিছু না দিয়ে বেলতে বেলতে খেয়ে নিয়েছে।
রুটি কেন তোরা খা।
তুমি যে এই রুটিটা বানালে টেরা বেঁকা ওটা খাইছো?
ও ওরা কি রাখা আমার
খুঁজেই পাইনি, আমরাই খাবো হয়তো লাস্টে। আমরা তিনজনা বাকি, আমি সুজয়, আমরা তিনজন বাকি আছি।
এই যে এই যে এই
খেতে বসেছি সব।
এটা ঠ্যাং না।
তো গাইস আজকের ভিডিও এখানে এন্ড, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা।
হুম Video video.